জয় মা মনসা। আজকে কমপ্লিট করলাম সাপের ফিনিশিং আর পুরো বডির ফিনিশিংটা কমপ্লিট করেছি। সাপগুলোকেও আমি ফিনিশিং একবার মেরেছি, আর কোথাও কোথাও একটু মাটি লাগতো সে মাটিগুলোও দিলাম। এই যে মুখগুলো দেখুন, মুখগুলো কিছু কিছু জায়গায় মাটি লাগতো সেটাও দিলাম, প্লাস ফার্স্ট কোটা ফিনিশিং মেরেছি। এবার এখানে মুখটা বসবে, মুখটা এখানে বসবে, মুখটা তুলেছি আজকে, কিন্তু দেখাবো। আর এই দেখছেন, বানিয়ে আমি বাড়ি গিয়েছিলাম, এসে দেখি পুরো একদম ফেটে গেছিলো, সেটা আর দেখানো হয়নি। তারপর সেটা ধীরে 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 আমি কমপ্লিট করেছি কোনোভাবে, মাটি আর কাপড় দিয়ে কমপ্লিট করেছি। এবার আগের থেকে অনেকটাই ফ্রেশ লাগছে। দেখুন, মায়ের পুজো আর খুব একটা বেশি দেরি নেই। আগস্ট 17 তারিখে মনসা পুজো আছে, যতটুকু আমি জানি। আগস্ট 17 তারিখে মায়ের পুজো আছে। আর মা পদ্মাবতীর মূর্তি গড়িয়েছি আমি। জানি না ভালো খারাপ কি হয়েছে না হয়েছে, আমি কিচ্ছু জানি না, আপনারাও কমেন্ট করে জানান। আর মায়ের ইচ্ছা মতোই মূর্তি তৈরি হবে। আমি দেখেছি, আমি এত বছর মূর্তি বানাচ্ছি তো, সুতরাং যে বছর যেমন মায়ের ইচ্ছা সেই বছর তেমনি হয়। আমি হাজার চেষ্টা করলেও ভালো খারাপ করতে পারি না, যেমন মায়ের ইচ্ছা তেমনি মূর্তি গড়ানো হয়। যাই হোক, তো আমার তো খুবই ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর একটা কথা বলবো আমি যে এটা কমপ্লিট করতে আমার আরও টাইম লাগবে, কারণ এটা মাটিটা শুকাবে, মুখটা বসাবো, মুখটা বসানোর পর মাটিটা শুকাতে দেবো, শুকাতে দেওয়ার পরে আরও সাপ বানানোর বাকি রয়েছে, সেটা করব। মানে মায়ের মুকুটটা একটু অন্যরকম করার ইচ্ছে আছে, করানোর ইচ্ছে আছে, দেখা যাক সেটা যদি সম্ভব হয় করব। একটু মূর্তিটা অন্যরকম এবারে বানাতে চাইছি। আর এবার প্রায় মোটামুটি শুকিয়ে এসছে, আর 17 তারিখের আগে নিশ্চয়ই আমি কমপ্লিট করতে পারবো। রং ব্রাশ এইগুলো তো আমি প্রফেশনাল আর্টিস্ট না তো, কিন্তু আমি নিজে ভালো লাগে বলে নিজের থেকে আমি বানাই। তো সেই ব্রাশ কিনতে হবে, রং কিনতে হবে, সাপগুলো কী কী রং করব সেটা যদি আপনারা কমেন্ট করেন তাহলে খুব ভালো হয়। আমি তো একটা বেছে রেখেছি কীরকম করব, তো আপনারা যদি বলেন তাহলে খুবই ভালো হয়, আমার সাথে ম্যাচ করে কিনা দেখব। আর এই অবধি আজকের ভিডিও এই পর্যন্ত। যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা লাইক কমেন্ট শেয়ার করছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা এড়িয়ে যাবেন না। মা মনসা আশীর্বাদ পেতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের খুব ভালো হবে। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর জয় মা মনসা বলে কমেন্ট করবেন। মাকে জপ করুন আর ধ্যান করুন, আর মার আশীর্বাদ প্রাপ্ত হন। জয় মা মনসা, জয় মা পদ্মাবতী, জয় মা বিষহরী।